Gmail বা ইমেল আইডিকে কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনিও আপনার জিমেল বা ইমেল আইডিকে ডিলিট করতে চাইছেন তাহলে আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি জিমেল বা ইমেল আইডিকে ডিলিট করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনাকে ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। তো আপনি সবার প্রথমে জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আমি আপনাদের একটা ডাউট ক্লিয়ার করে দিই যে Gmail I D, email I D, Google account সব এক। কখনো আমি জিমেল আইডি বলবো, কখনো ইমেল আইডি বলবো, আবার কখনো গুগল অ্যাকাউন্ট বলবো। তো আপনারা এর মধ্যে কনফিউজ হবেন না। তো এখন আপনাদের কি করতে হবে, এখান থেকে ডান দিকে এখানে আপনাদের জিমেলের প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। তো জিমেলের প্রোফাইলে ক্লিক করার পর এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি সবার উপরে আপনার জিমেল বা ইমেল আইডিকে দেখতে পারবেন। যদি এই জিমেল আইডিকে ছাড়া অন্য কোনো জিমেল আইডিকে আপনি ডিলিট করতে চান তাহলে এই অ্যারোতে ক্লিক করে আপনি আপনার ফোনে লগ ইন থাকা সকল জিমেল আইডি বা ইমেল আইডিকে দেখতে পাবেন। এখান থেকে আপনি যেই ইমেল আইডিকে ডিলিট করতে চাইছেন তার উপরে ক্লিক করে দিতে পারেন, তাহলে আপনার সেই জিমেল আইডি এখানে চলে আসবে। এখন আপনাদের কি করতে হবে, এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তো আপনি এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে এখন স্ক্রল ডাউন করে নিচে আসুন। তো নিচে আপনি এখানে দেখতে পাবেন, এখানে নিচে আসার পর ডিলিট your Google account. তো এখন কিন্তু এখানে ডিলিট এ গুগল সার্ভিসও রয়েছে, তারপর নিচে এখানে ডিলিট your Google account রয়েছে। আপনারা ডিলিট এ গুগল সার্ভিসে ক্লিক করবেন না, আপনাদের ক্লিক করতে হবে ডিলিট your Google অ্যাকাউন্টে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনাদের একটু সময় ওয়েট করতে হবে। তো এইভাবে প্রসেসিং হবে, তো আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো আপনি একটু সময় ওয়েট করে নেবেন। এখন এখানে আপনার ফোনে স্ক্রিন লককে দিতে হবে। আপনি ফিঙ্গারপ্রিন্টে দিতে পারেন বা এখান থেকে ইউজ প্যাটার্নে ক্লিক করে স্ক্রিন লকে থাকা পিন বা প্যাটার্ন দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টকে দিয়ে দিচ্ছি। তো এখন আপনারা এই ধরনের একটা পেজ দেখতে পাবেন। এই পেজে এখন আপনি সবার নিচে আসুন। নিচে আসার পর এখন এখানে দুইটা বক্স দেখতে পাবেন, তার উপর এইভাবে টিক করে দিন। টিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি একটু সময় ওয়েট করবেন, তার মধ্যে আপনি দেখতে পাবেন এই ধরনের একটা পেজ আসবে। অর্থাৎ আপনার জিমেল আইডি বা ইমেল আইডি এখন ডিলিট হয়ে গেছে। এখন আপনি যদি এখানে এই প্রোফাইলে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনাদের সেই জিমেল আইডি গায়েব হয়ে গেছে, অর্থাৎ আপনার সেই জিমেল আইডি এখন ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজেই আপনি আপনার জিমেল বা ইমেল আইডিকে ডিলিট করতে পারবেন।